রথের মেলায় আমরা তৃতীয় দিনের সন্ধ্যায় চলে এসেছিলাম আমাদের রানাঘাট স্বাস্থ্য উন্নতির ময়দানে। তো এখানে আজকে জগন্নাথের সাজটা কী হয়েছে সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি বা শেয়ার করছি, তোমরা দেখো। আর যারা যারা আসতে চাও তারা তারা রানাঘাটে চলে আসো। দেখো এখনও আমাদের এখানে আরও তোমার হচ্ছে গিয়ে আরও চার থেকে পাঁচ দিন ভালোভাবে মেলা হবে।
ওই পাশে যাচ্ছ?
ন দিনের দিন আবার জগন্নাথ কিন্তু চলে যাবে তার নিজের বাড়ি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এখন ঢুকে যাচ্ছি আমরা মেলার দিকে। তো এই যে মেলার গেটের থেকে ঢুকছি, এবারে ঢুকতে ঢুকতেই দেখো ভিড় হয়ে গেছে, প্রচণ্ড ভিড়। আর রথের মেলা মানেই হলো গিয়ে কাদা, সারা মাঠে কিন্তু কাদা কাদা, যার জন্য আমরা কিন্তু সেইভাবে কেউই সেজেগুজে আসিনি, কারণ বৃষ্টি কাদায় কী সাজবো। কিন্তু যেহেতু আমাদের এখানে একটা প্রদর্শনী ব্যাপার আছে যে প্রতিদিনই জগন্নাথকে এক এক দিন এক এক রকমের সাজানো হয়, তো তার জন্যই আমরা রোজ যাই। আর তার থেকে বড় কথা খুব ভালো ভালো ঠাকুরের অনুষ্ঠান করা হয়। যেমন আজকে হবে হচ্ছে গিয়ে কৃষ্ণের নারায়ণ আর কৃষ্ণের লীলাগুলো যেগুলো ভগবান শ্রীকৃষ্ণ করে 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 এসেছেন, সেই লীলা আজকে হবে। যাই হোক, নাটক বাচ্চারা করবে, তো দেখতে চলে যাচ্ছি আমরা। এবার আমরা যাচ্ছি গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েছি, প্রচণ্ড ভিড়। তো দেখো ভেতরে কিন্তু এখানে একটা খুব সুন্দর মুহূর্ত হয়েছে।
এ ভালো কাজ করেছে গোপাল
এখন জগন্নাথের পর্দাটা খুলে মানে আরতি শুরু হবে, আমরা ঠিক সেই টাইমেই ঢুকে গেছিলাম। তারপরে দেখো পর্দাটা খুললো, এই মুহূর্তটা কিন্তু দেখা খুব সৌভাগ্যের ব্যাপার, কারণ পর্দা সেই পর্যন্ত একটু দেরি করেছে।
গোপালকে নিয়ে এসছে গোপাল। কিন্তু এখনো তো
কত সুন্দর আজকে সাজটা ছিল পদ্ম, তো আজকে সাজটা দেখতে পারলে পদ্মের সাজ, তো সেটাই বুঝতে পারছি নিশ্চয়ই কত সুন্দর লাগছে। এই মুহূর্তটা সত্যি বলতে এই মুহূর্তটা এত এত বড় একটা সুন্দর সেটা এক একদিন এক এক রকম সাজানো হয় জগন্নাথের।
পড়ো পড়ো ভালো করে।
দেখো কত সুন্দর প্রচণ্ড ভিড়।
আজকে ছোট জগন্নাথের দেখাই যাচ্ছে না।
বলছি কি, কিন্তু বড় জগন্নাথ নিয়ে ওই পাশে ঠাকুরটাকে তো আমার মুখ উঠছেই না আমাদের। দেখো পেছন দিকে টপ টপ করে ঘাম ছুটছে। হ্যাঁ চলো,
আপনারা পুরো ভগবান জগন্নাথকে যদি পুজো দিতে চান, এই কাউন্টার থেকে ফল নিয়ে গিয়ে পুজো দিতে পারেন। হরে কৃষ্ণ। আপনারা ভগবান শ্রী জগন্নাথকে পুজো দিতে চাইলে এই কাউন্টার থেকে ফল নিয়ে গিয়ে পুজো দিতে পারেন। হরে কৃষ্ণ।
এই সাইড দিয়েই তো চলে যেতে পারতাম। চলো চলো, এটা তো দারুণ করছে আজকে।
বিশাখা, এই দেখো আমাদের সেই কৃষ্ণ। হ্যাঁ, তাই তো দেখছি।
আমি মাঝে মাঝে তাদের কাছ থেকে দূরে সরে যাই। হে আমার প্রিয় সখীগণ, আমি জানি তোমরা কে। তোমরা কখনো মনে করো না যে আমি তোমাদের থেকে দূরে চলে গিয়েছিলাম। আমি শুধু দেখছিলাম আমার অনুপস্থিতিতে তোমরা আমার প্রতি কতটা আকুলতা অনুভব করো।
পকেটে রাখো।
তাই দয়া করে তোমরা কখনো কোথাও যাইনি। আগেও বৃন্দাবনেই ছিলাম, এখনো বৃন্দাবনেই আছি এবং ভবিষ্যতেও বৃন্দাবনেই থাকব।
হে মুনিশ্রেষ্ঠ নারদ, আপনার উপস্থিতিতে আজকে আমি একটা বড় অনুকরময় আচ্ছন্নতা থেকে মুক্তি পেলাম।
কেমন রানীমাতা?
শুনুন তবে বলি। আমি লক্ষ্য করেছি কৃষ্ণ দ্বারকাতে থাকলেও তার মনটি যেন অন্য কোথাও থাকে, সব সময় তাকে অন্যমনস্ক দেখায়। আমার মনে হয় যেন তার।